কিছু হারিয়ে ফেলেছিস?
হ্যাঁ, বিশ্বাস, বিশ্বাস জিনিসটাই হারিয়ে ফেলেছি আজ।
কার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিস তুই?
যে মিশেছিল আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে, বিশ্বাস সেই ভেঙে দিল আমার।
কে সে?
তুমি।
আমি?
পিঙ্কিকে তোমার পছন্দ নয় সে কথা কেন বলনি আমাকে? তুমি চাইলে শুধু পিঙ্কি কেন, এই দুনিয়া ছেড়েই চলে যেতে পারতাম আমি।
কুশল,
কি অপরাধ করেছিল পিঙ্কি? সে আমাকে ভালোবেসেছিল, সেটাই কি তার অপরাধ? পিঙ্কির মাকে অপমান করে তুমি কাজটা ঠিক করনি দিদি।
আমি তো পিঙ্কির মাকে অপমান করিনি, আমি শুধু উচিত জবাব দিয়েছিলাম পিঙ্কির মায়ের সঙ্গের লোকটিকে, যে আমার সঙ্গে পশুর মতো ব্যবহার করেছিল।
সঙ্গের লোকটি আর কেউ নয়, ছিল পিঙ্কির দাদা। আর পিঙ্কির দাদা যদি পশু হয় তাহলে তোমার হিসাবে জানোয়ারদের সাথে সম্পর্ক করতে গিয়েছিলাম আমি।
আমি কি তাই বলেছি?
আর কিছু বলার দরকার নেই তোমার, যা বোঝার আমি বুঝে নিয়েছি।
কি বুঝে নিয়েছিস তুই? কি বুঝে নিয়েছিস?
বুঝেছি তুমি চাও না আমি স্বাধীনভাবে চলতে শিখি। বুঝেছি তুমি চাও না আমি তোমার শাসনের গণ্ডি থেকে বেরিয়ে গিয়ে পৃথিবীটাকে নতুন ভাবে দেখি।
কাঁদছিস কেন? কাঁদছিস কেন মা? তোর এই চোখের জলের ফোঁটাতেই তো আজ ভাই ফোঁটার দাম পেয়ে গেলি। তবে একটা ব্যাপারে আমার ভুল বোধহয় আজ ভেঙে গেল। আমি ভাবতাম দিদি যখন ভাইয়ের কপালে ফোঁটা দেয় তখন সেই ফোঁটার ছাপ বোধহয় ভাইয়ের অন্তরের মধ্যেও পড়ে, কিন্তু আজ বুঝলাম না, সে ছাপ শুধু কপালেই দাগ কাটে, ভাইয়ের মনে কোনো রেখাপাত করে না।
বাবা তুমি চুপ করো, আমাদের কথার মধ্যে তুমি কথা বলতে এসো না।
কুশল, এসব কি বলছিস তুই? আমাদের মধ্যে? ওরে, ওর অন্তরের মধ্যে, এই চার দেয়ালের মধ্যে উনি যদি আমাদের আশ্রয় না দিতেন তাহলে কোথায় যেতিস তুই? হ্যাঁ, কোথায় যেতাম আমি? যাকে মাথায় করে রাখার কথা তার মুখে মুখে কথা বলছিস তুই।
ছেড়ে দে মা, ছেড়ে দে ওসব কথা। লোকে বলে ভালোবাসা নাকি অন্ধ, তাই বোধহয় কুশলের চোখের পর্দাটাই আজ পাল্টে গিয়েছে।
দেখো বাবা, তুমি কিন্তু তোমার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
উনি ওনার অধিকারের সীমা ছাড়িয়ে না গেলেও তুই তুই এই মুহূর্তে বেরিয়ে যাবি বাড়ি থেকে, এক্ষুনি।
রূপা,
না বাবা, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যা, বেরিয়ে যা এক্ষুনি।
বেশ, তবে শূন্য ঘরে দিন কাটাও তুমি, আমি চলে যাচ্ছি।
যা তুই, যা, চলে যা। কুশল,
এ কি করলি?
বাবা।
রাগের মাথায় এ কি করলি তুই?
দিদি, দিদি, কি হয়েছে দিদি? ছোট ভাইকে দেখলাম হনহন করে চলে গেল কোনো কথা না বলে।
কি আর হবে বাবা, যে ভাইয়ের জন্য সারা জীবন রেখার রক্ত জল করে পরিশ্রম করেছে, যার জন্য নিজের সমস্ত সুখ জলাঞ্জলি দিয়েছে, সেই ভাই কুশল আজ চরম প্রতিদান দিয়ে দিদিকে ত্যাগ করে চলে গেল।
চলে গেল কোথায়?
বড় আদরের দিদিকে ছেড়ে বড়লোক শ্বশুরের বাড়ি।
ও, আমি আসছি।
না ছোটু না, তুই কিছুতেই যাবি না।
ভাই বলে যখন ডেকেছ, আমার উপর একটু ভরসা রাখো দিদি। আমি কোনো খারাপ কাজ করব না।
কিন্তু তোকে এক্ষুনি যেতে হবে কেন?
এখন না গেলে যে দেরি হয়ে যাবে দিদি। একটা ভাই হয়ে যদি ভাইয়ের কাজ না করে, তাহলে ভাই নামটা ডাক্তার উপর যে কলঙ্কের দাগ পড়ে যাবে দিদি।
ছোটু বাবা।